নতুন করে আবার ইফতারির বাজার করলাম। এ হচ্ছে আমার বাজার চলে আসছে। এই বাজারগুলো আমি নিয়ে আসছি। তো চলুন দেখি সবাই মিলে কি কি ইফতারের জন্য আবার নতুন করে বাজার করলাম। চলুন একটু দেখে আসি। আমি হচ্ছে আগে তো আমার প্রথম বাজার করা হয়েছিল, তারপরে হচ্ছে আবার নতুন করে বাজার করলাম। যেহেতু আমি সবাইকে নিয়ে ইফতারি খাবো বলেছিলাম, সেজন্য আবার নতুন করে বাজার করে নিয়ে আসলাম। সবাই মিলে একসাথে ইফতারি করব। তো এখানে বাজারগুলো একটু দেখি কি কি আনা হয়েছে। এখানে খেজুর, আগে আমার খেজুর আনা আছে, তারপরে হচ্ছে আবার সবাইকে নিয়ে ইফতারি করব, সেজন্য আবার খেজুর। আর এখানে হচ্ছে ব্যাগের ভিতরে কি কি বাজার আনছে সবগুলোই দেখব। এগুলো হচ্ছে ইসবগুলের ভুসি আর হচ্ছে তুমখা, যে যেটা চিনেন, আমরা তুমখা বলে কিন্তু চিনি। এখানে হচ্ছে পোলার চাইল 3 প্যাকেট আনা হয়েছে। ইফতারির পরে হচ্ছে সবাইকে তেহরি দেব, সেজন্য হচ্ছে পোলার চাইলগুলো নিয়ে আসা হচ্ছে। আর এখানে হচ্ছে যেগুলো হচ্ছে আগে কাটাকাটি করে রাখতে হবে সেগুলো হচ্ছে আমাকে আগে পাঠিয়ে দিচ্ছে, আর বাকি যা বাজার আছে সেগুলো হচ্ছে সন্ধ্যার দিকে নিয়ে আসবে। তো এখন হচ্ছে যেগুলো আমি কাটবো সেগুলো আগে পাঠিয়ে দিচ্ছে। এই ফলগুলো হচ্ছে আমার, এগুলো হচ্ছে আমি এখন কাটাকাটি করে গুছিয়ে গাছিয়ে রাখবো। এখানে হচ্ছে পেয়ারা, আপেল, মালটা, আঙ্গুর আর হচ্ছে পোলার চাল। পোলার চালগুলো হচ্ছে আমি তেহরি বসাবো, সেজন্য যেগুলো আমার আগে করতে হবে সেগুলো হচ্ছে আমার আগে করে দেবো। আর ডালের বড়া, পেঁয়াজু, বেগুনু এগুলো হচ্ছে পরে নিয়ে আসবে। তো এগুলো হচ্ছে আমি আগে করে রাখি। তো এখন হচ্ছে আমি এগুলো আমার ছেলেকে একটা দিচ্ছিলাম যে খাবে কিনা। পেয়ারা সবাই কিন্তু খায় না, তারপরে হচ্ছে সবাই মিলে ইফতারি করলে সৌন্দর্য আছে, আর সবাইকে সব কিছু দিয়ে ইফতারি করতে হয়। তো এগুলো হচ্ছে আমি সবগুলো একটা একটা খুলে প্যাকেট করে নিচ্ছিলাম আমরা মা ছেলে বসে বসে। তাই এখন হচ্ছে আজকে আমি দেব, আজকে যা যা করার দরকার সবগুলোই কিন্তু আমি ভিডিওতে শেয়ার করব। তো এক ভিডিওতে শেয়ার করলে অনেক লম্বা হয়ে যাবে, আপনারা দেখতে বিরক্ত হয়ে যাবেন। তাই হচ্ছে যা করার আমি কাটাকাটি সব কিছু একটা ভিডিওতে শেয়ার করব, পরবর্তীতে আমি আরেকটা ভিডিওতে শেয়ার করব। আল্লাহ মানুষকে যার ভাগ্যে যেমন তৌফিক দিয়েছে সে তেমনই করবে, কিন্তু এখানে আমার তৌফিকে যেমন কুলাইছে আমি তেমনই আবার নতুন করে বাজার করেছি সবার জন্য, সবাইকে নিয়ে ইফতারি করব সেজন্য। তো অনেকে আবার অনেক কিছু বলে থাকবেন, তো যার যেমন কোলায় সে সেমনই করবে। আপনারাও করার চেষ্টা করবেন, আপনাদের ভাগ্যে যেমন কোলায় তৌফিকে তেমন কোলায় তেমনই করবেন। এখানে হচ্ছে আমার ছেলে আবার পাতিল নিয়ে আসছে। এই পাতিলটা নাকি আমি এখনই রান্না বসিয়ে দেবো, বলছে যে এখনই রান্না বসিয়ে দাও। তো এখন আমি রান্না বসাবো না, আমি সবগুলো আগে গুছাবো, তারপরে হচ্ছে আমি রান্না বসাবো। আমি হচ্ছে আগে চালগুলো ভিজিয়ে রাখবো, তারপরে এখানে অনেক কাজ আছে আজকে, আজকে কিন্তু অনেক কাজ। তা আমি একটু রান্নাঘরে যাব এখন। রান্নাঘরে চলে আসলাম, রান্নাঘরের এই কাজগুলো গুছগাছ করে তারপরে হচ্ছে আমি একটু পরে রান্না বসাবো। আগে ফলগুলো কাটবো, তারপরে হচ্ছে রান্না বসাবো। এদিকে চালগুলো আমি আগে একটু ভিজিয়ে রাখবো। চালগুলো হচ্ছে আগে ভিজিয়ে রাখলে কি হয়, তেহরিগুলো একটু সুন্দর ঝরঝরা হয়। আর এদিকে হচ্ছে তেহরির মাংসটা আমাকে আগে রান্না করতে হবে। তো এদিকে সব গুছগাছ করে তারপরে হচ্ছে আমি ওদিকে যাব। তা আগে হচ্ছে রান্নার কাজটা একটু কমপ্লিট করে নেব, তারপরে হচ্ছে ইফতারের বাকি কাজগুলো করে নেব। তো কে কোথা থেকে দেখছেন, কেমন হয়েছে ভিডিওটা একটু জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে।